দর্শক, আজ আপনাকে আমরা এক জান্নাতে সফর করাবো যেখানে চারদিকে শুধু সুন্দরী নারী আর নারী, যাদের রূপ দেখে যে কেউ মুগ্ধ হয়ে যাবে। যেই দেশটির নাম লিথুনিয়া। এটি এমন একটি দেশ যেখানে মেয়েদের সংখ্যা এত বেশি যে তারা বিয়ে করার জন্য ছেলে খুঁজে পায় না। আর এই দেশের সবচেয়ে বিশেষত্ব হলো এই দেশের নারীরা ভারত, বাংলাদেশ এবং পাকিস্তানের ছেলেদেরকে অনেক পছন্দ করে। এটি শুনে হয়তো আপনার মনেও লাড্ডু ফুটেছে, কিন্তু তার আগে এই দেশটি সম্পর্কে ভালোভাবে জেনে তো নিন। কেননা এই দেশের নারীরা যেমন সুন্দরী পরী, তেমনি এখানে রয়েছে ভয়ঙ্কর নিয়মকানুন, যেটি শুনে আপনার মাথা ঘুরে যাবে। তাছাড়াও এই দেশে যদি বিশেষ করে বাংলাদেশ এবং ভারতের কোনো ছেলেরা প্রথমবার ঘুরতে যায়, তাহলে সেখানকার সুন্দরী সুন্দরী মেয়েরা তাদের জন্য লাইন ধরে অপেক্ষা করে। তাই সবকিছু জানতে ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখুন। শুরু করার আগে নতুন বন্ধুরা ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। তাহলে চলুন শুরু করা যাক। দেশটির নাম হলো লিথুনিয়া। এটি উত্তর ইউরোপে অবস্থিত একটি চমৎকার দেশ। দেশটি যতটা সুন্দর তার চেয়ে বেশি সুন্দর এখানকার নারীরা, যারা দুধের মতো সাদা আর আখের মতো রসালো। কিন্তু আফসোস, এখানকার বেশিরভাগ মেয়ে সারা জীবন কুমারী হয়ে কাটিয়ে দেয়। কেননা ভারত বাংলাদেশের যেমন মোট জনসংখ্যার তুলনায় ছেলেরা মেয়ে পায় না, তেমনি এদেশের মেয়েরা বিয়ে করার জন্য ছেলে খুঁজে পায় না। কেননা এখানকার 28 লক্ষ জনসংখ্যার মধ্যে 83% নারী এবং মাত্র 17% হচ্ছে পুরুষ। এ থেকে বুঝতেই পারছেন এই দেশে নারীর সংখ্যা কত বেশি। এই দেশের রাজধানী ভিলনিয়াস, যেটি এদেশের সবচেয়ে বড় শহর। এখানে ঐতিহাসিক স্থান সহ অনেক দর্শনীয় স্থান দেখতে পাবেন। এখানে লিথুনিয়ান ভাষা ব্যবহার করা হয়, যা এই দেশের মাতৃভাষা। আর এই দেশের কারেন্সিকে বলা হয় লিউটোভাস, যা ভারতের 28 রুপির সমান এবং বাংলাদেশের প্রায় 40 টাকার সমান। এটি এমন একটি দেশ যেখানে অন্যান্য দেশের তুলনায় অনেক জাঁকজমকভাবে উৎসব পালন করা হয়। এর মধ্যে একটি হলো জনিমেস। এই উৎসব গরমকে উপলক্ষ করে উদযাপন করা হয়। এটি রসোস ফেস্টিভ্যাল নামেও পরিচিত। এই দিন মানুষ, বিশেষ করে মেয়েরা, তাদের পরস্পরা অনুযায়ী কাপড় পরে নাচ গান করে এবং জঙ্গলে গিয়ে সুন্দর সুন্দর ফুলের মালা তৈরি করে, যেটি পরে তারা ভবিষ্যৎবাণী করে আর পরবর্তীতে সেগুলো নদীতে ভাসিয়ে দেয়। কেননা তারা মনে করে এই মালা যেই দিকে যাবে সেই দিক থেকেই এই নারীদের জীবনসঙ্গী আসবে। এছাড়াও সারা রাত নাচ গান আনন্দ উৎসব হয়, আর নারীরা এই অনুষ্ঠানে খুবই উৎসাহ নিয়ে অংশগ্রহণ করে। দর্শক, যখনই সেক্স ট্যুরিজমের কথা আসে তখনই সর্বপ্রথম যেই নামটি মাথায় আসে সেটি হলো থাইল্যান্ড। কিন্তু লিথুনিয়া এমন একটি দেশ যেখানে আপনি একটিও রেড লাইট এরিয়া দেখতে পাবেন না। কিন্তু দেখতে পাবেন না তার মানে এই নয় যে এখানকার মানুষ কিছুই করে না। আপনি এখানে এমন অনেক গোপন জায়গা দেখতে পাবেন যেখানে খোলামেলা সবকিছুই হয়। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আর এখানে 18 বছরের কম বয়সী মেয়েরাও এই কাজ করে থাকে। তবে শুনলে অবাক হবেন যে এখানকার মেয়েরা ইচ্ছাকৃতভাবেই নিজেদের দরিদ্রতা, নিজেদের সীমাবদ্ধতা কাটিয়ে ওঠার জন্য এই পেশায় নামে। এই দেশটিকে যদি নদী এবং ঝিলের দেশ বলা হয় তাহলে ভুল হবে না, কেননা এখানে এক দুটি নয় বরং 6000-এর বেশি ঝিল দেখতে পাবেন। আর নদীর দিকে নজর দিলে এখানে 758টির বেশি নদী রয়েছে। এর মধ্যে সবচেয়ে বড় নদীটি হলো মেমোন্নাস নদী, যা প্রায় 937 কিলোমিটার লম্বা। আর এটি দেশটির দক্ষিণ পশ্চিম দিকে বয়ে গেছে। এই দেশের মানুষ লেখাপড়ার পাশাপাশি বিয়ার খেতেও পছন্দ করে। এই দেশে 60%-এর বেশি মানুষ বিয়ার পান করে। আপনি বিশ্বাস করবেন না, এখানে শুধু ছেলেরাই নয় বরং মেয়েরাও মদ খায়। আর আপনি যদি মদ্যপান করতে পছন্দ করেন তাহলে এই দেশটি আপনার জন্য একেবারেই উপযুক্ত, কেননা এতে আপনাকে কেউ কোনো রকম বাধা দেবে না। এখানে গিয়ে আপনি আপনার ইচ্ছে মতো বিভিন্ন ব্র্যান্ডের বিয়ারের মজা নিতে পারবেন। এখানকার মদ যেমন নেশাযুক্ত, তেমনি নেশাযুক্ত এখানকার মেয়েরা।
গোলাপি গাল, রং বেরঙের চোখ, আকর্ষণীয় ফিগার, যে একবার এই দেশে যায় সে আর কখনোই ফিরে আসতে চায় না। দর্শক, আপনিও যদি এই দেশে যাওয়ার চিন্তা ভাবনা করে থাকেন তাহলে একটু সাবধান, বিশেষ করে এদেশের মেয়েদের হাত থেকে সাবধান থাকবেন। তবে আপনি যদি এই দেশে গিয়ে সেখানকার খাবার টেস্ট না করেন তাহলে মনে করবেন অমৃত স্বাদ মিস করেছেন। কেননা এই দেশে এমন এমন খাবার রয়েছে যেগুলো স্বাদ অসাধারণ, যা ভাষায় প্রকাশ করার মতো নয়। যেমন এখানে রয়েছে সিটিটিন, যেটিকে ভেড়া, শুয়োর এবং মুরগির মাংসের সাথে পেঁয়াজ আর বিভিন্ন মশলা দিয়ে তৈরি করা হয়, যা পর্যটকরা অনেক পছন্দ করে। এছাড়াও এই দেশে আপনি অনেক কিছু দেখতে পাবেন, যেখানে গিয়ে আপনি এই দেশ সম্পর্কে আরো গভীরভাবে জানতে পারবেন। এর মধ্যে প্রথমে রয়েছে ট্রেকি কেশাল, যা একটি অদ্ভুত কেল্লা, যেটি ট্রেকি ঝিলের ঠিক মাঝখানে নির্মিত। 14 শতাব্দীর এই কেল্লা লিথুনিয়ার ইতিহাসের প্রতীক, আর এর চারপাশে ঝিলের প্রাকৃতিক সৌন্দর্য এটিকে আরো বিশেষ করে তুলেছে। এই কেল্লার ভেতরে রয়েছে জাদুঘর, যেখানে লিথুনিয়ার ইতিহাসের সাথে সম্পর্কিত বিভিন্ন বস্তু তুলে ধরা হয়েছে। পর্যটকরা এখানে বোটিং, ট্রেকিং এবং প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য আনন্দ নিতে পারে, যার কারণে এটি একটি রোমাঞ্চকর পর্যটক স্পটেও পরিণত হয়েছে। তো দর্শক, আজকের এই ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আপনি কোন দেশ সম্পর্কে জানতে চান তাও আমাদেরকে কমেন্টসে লিখে জানাবেন। আপাতত স্ক্রিনে দেখানো এই ভিডিওটিকে এনজয় করুন। ধন্যবাদ।